রফিক, রাজ্জাক, সাকিব আল হাসান, বাংলাদেশ যেন বাহাতি স্পিনারদের স্বর্গ। এই ছেলেটাকে দেখুন, ashrafulhasanrohan, চট্টগ্রাম দলের হয়ে এনসিএল খেলে সবশেষ সিজনে সবচেয়ে বেশি উইকেট পাওয়া spinner. 6 ম্যাচে 28টা উইকেট শিকার করেছেন আশরাফুল রোহান। এইচপি ক্যাম্পে ডাক পেয়ে সবার নজর কাড়ে রোহান। এখনও প্রিমিয়ার লিগ না খেলা রোহান এ দলের বিপক্ষে খেলতে নেমেই অসাধারণ বোলিং করেছে। তার টার্নে পরাস্ত হয়েছে কম বেশি সবাই। সাদা বলে এরকম টার্ন বাংলাদেশে সম্ভবত কোনো বাঁহাতি spinner করতেও পারে না। ashrafulhasanrohan এগিয়ে যাক, একটা সময় জাতীয় দলে সার্ভিস দিক, এটাই তো প্রত্যাশা সকলের। মডার্ন ডে cricket এ ম্যাচ উইনার হতে হয়, এক হাতে ম্যাচ ঘুরিয়ে দিতে হয়, দলের হয়ে অবদান রাখতে হয়। এমন ক্রিকেটার হতে পারলে সাফল্য আপনাতেই ধরা দিবে। রোহানের বেলাতেও তাই, শুধু প্রতিবন্ধকতা কাটিয়ে এগিয়ে যাওয়াটা ঠিক রাখতে পারলেই হয় রোহানের।